দূরে তুললো লঞ্চে লঞ্চে।
এক হৃদয়বিদারক ঘটনায় থমকে গেছে স্থানীয়রা। অভিযোগের তীর নাসিক ছাব্বিশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি নেসার উদ্দিন ও তার পরিবারের বিরুদ্ধে। সোমবার চব্বিশ নভেম্বর ভোর বন্দর উপজেলার সোনাচড়া এলাকায় ঘটে যায় এই নির্মম হত্যাকাণ্ড। নিহত পারভেজ ছত্রিশ বছরের এক সাধারণ রাজমিস্ত্রি, নাসিক ছয় নম্বর ওয়ার্ডের এসো এলাকার তারামিয়ার ছেলে। স্ত্রী খাদিজা ও দশ বছর বয়সের শিশু ছেলে কাউসারকে নিয়ে জীবিকা চালাতেন। একটুখানি সচ্ছলতা তো দূরের কথা, দিন আনি দিন খাই জীবন। অভিযোগ, চোর আখ্যা দিয়ে পারভেজকে একটি পিলারের সঙ্গে বেঁধে নির্মমভাবে পেটানো হয়। স্থানীয়দের দাবি, এটি ছিল পরিকল্পিত নির্যাতন, যা শেষমেশ পরিণত হয় হত্যায়। স্বামীকে হারিয়ে স্তব্ধ খাদিজা, বাবার জন্য অপেক্ষায় থাকা দশ বছরের ছেলে কাউসারের ভবিষ্যৎ এখন পুরোপুরি অনিশ্চিত। আইন বিশেষজ্ঞরা মনে করেন, চোর সন্দেহে হলেও কাউকে বেঁধে নির্যাতন করা গুরুতর অপরাধ। এটি নিজ হাতে আইন তুলে নেয়া এবং দণ্ডবিধির অধীনে হত্যা অপরাধের শামিল। এক রাজমিস্ত্রির জীবন থেমে গেল চোর সন্দেহের ভুল অভিযোগে। এখন অপেক্ষা, এই নৃশংস ঘটনার বিচার কি দ্রুত হবে? পরিবারের দাবি, দোষীদের গ্রেপ্তার করে কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে।